জানি অনেকেই আছো যারা পেঁপে খেতে পছন্দ করো না, তাদের জন্য নিয়ে চলে এলাম পেঁপের একটি দারুণ রেসিপি। পেঁপে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। এই রেসিপিটা একবার খেলে ওরাও প্রেমে পড়ে যাবে। পেঁপে দিয়ে এত সুন্দর রেসিপি রান্না করা যায়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। খেতে এই রেসিপিটা দুর্দান্ত হয়, বানানো খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যায়। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের পেঁপের একটি দারুণ রেসিপি শেয়ার করি। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে থাকো, না হলে তোমরা অনেক স্টেপ মিস করে যেতে পারো। ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা পেঁপে নিয়েছি মাঝারি সাইজের। পেঁপের পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। প্রথমে আমি পেঁপের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। পেঁপেটার খোসা ছাড়ানো হয়ে গেছে ভালোভাবে। এরপর পেঁপেটার মুখটা আমি কেটে নেব। তারপর একটা পেঁপেকে চার ভাগ করে কেটে নেব। পেঁপে খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু অনেকেই পেঁপে খেতে চায় না। পেঁপের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, কতটা সুন্দর লাগে খেতে। আর যেদিন বাড়িতে নিরামিষ হবে, নিরামিষ দিনেও এই রেসিপিটা বানাতে পারো, কিংবা হঠাৎ যদি বাড়িতে কেউ চলে আসে তাদেরও এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। ওরা খেয়ে সত্যি বলছি তোমার সুনাম করবে। এরপর পেঁপের থেকে বীজটা বের করে নিয়েছি একটা চামচের সাহায্যে। তারপর এরকম একটা গ্রেটার দিয়ে পেঁপেগুলোকে গ্রেট করে নেব। তোমাদের কাছে যেরকম গ্রেটার থাকবে সেটা দিয়ে তোমরা গ্রেট করে নেবে। পেঁপেটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এর মধ্যে আমি অল্প লবণ মাখিয়ে নেব। লবণ মাখানোর ফলে পেঁপের থেকে ভালোভাবে জলটা কিন্তু ছেড়ে দেবে। এটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এইদিকে মসুর ডালটা আমি কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে কিন্তু ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। তোমরা অবশ্যই মসুর ডালটা ততক্ষণ ভালোভাবে ধুয়ে নেবে যতক্ষণ না ও সাদা জলটা বেরিয়ে যাচ্ছে। তারপর ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টা কিংবা কুড়ি মিনিট মতো। তারপর শিলনোড়ায় বেটে নেব। ডালের সঙ্গে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন আর দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর তোমরা নিরামিষে বানালে রসুন আর পেঁয়াজটা স্কিপ করতে পারো, অবশ্যই সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। এরপর পেঁপেটা দশ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, পেঁপে থেকে কতটা জল বেরিয়েছে। হাত দিয়ে জলটাকে নিংড়ে নেব এরকমভাবে। ভালোভাবে কিন্তু জলটা নিংড়ে নিতে হবে, পেঁপের থেকে যেন একটুও জল না থাকে। এরকমভাবে পেঁপেগুলোকে ভালোভাবে নিংড়ে তুলে নেব। এরপর বেটে রাখা ডালের যে মিশ্রণটা সেটা দিয়ে দেব।
আমি এখানে ডালের মিশ্রণটা সবগুলোই দিয়ে দিয়েছি, তোমরা পেঁপের পরিমাণ অনুযায়ী সব কিছু পরিমাণ নিয়ে নিতে পারো। এরপর এর মধ্যে রেগুলার কিছু মশলা দিয়ে দেব একে একে। প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প গরম মশলার গুঁড়ো। আমি সব কিছুই কিন্তু চা চামচের হাফ চামচ করে মশলাগুলো দিয়ে দিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে সব উপকরণ পেঁপের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে আমি দেড় চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে তোমরা ময়দাও অবশ্যই দিতে পারো। এরপর ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। এরকম একটা কলা পাতা নিয়েছি, একটু বড় সাইজের কলা পাতার মধ্যে ভালোভাবে মিশ্রণটাকে ঢেলে নেব। দিয়ে তারপর হাত দিয়ে এরকম একটা চৌকো শেপ করে নেব। এরপর কলা পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে নেব। অবশ্যই এরকম চৌকো শেপ কিন্তু তোমরাও করে নেবে। কলা পাতাটাকে ভালোভাবে আমি মুড়িয়ে নিয়েছি। এরপর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তোমাদের হাতের কাছে যেরকম পাত্র থাকবে সেটা নিয়ে নেবে। এর মধ্যে আমি কলা পাতাটাকে বসিয়ে দেব ভালোভাবে। এখানে আমি আগে থেকেই উনান জ্বালিয়ে একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এরকম একটা হাঁড়ি নিয়েছি, এখানে এক মগ মতো জল দিয়েছিলাম। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেই মুহূর্তে এই পাত্রটা বসিয়ে পেঁপের মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। এটা দশ মিনিটের জন্য আমি ভাপাতে দিলাম। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব রান্নার জন্য। একটা বাটিতে দেড় চামচ মতো নিলাম সর্ষে। আমি কিন্তু কালো সর্ষে নিয়েছি, তোমরা অবশ্যই সাদা সর্ষে কিংবা পোস্তও নিতে পারো। সর্ষেটা বেটে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর এগুলোর মধ্যে অল্প জল ঢেলে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে তোমরা পোস্ত দিয়েও খেতে পারো। আমি তিনটে মশলার কথা বললাম, কালো সর্ষে, সাদা সর্ষে কিংবা পোস্ত, যে কোনো দিয়ে কিন্তু রান্না করা যায় এটা। এরপর এর কালারের জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা স্কিপ করতে পারো, আমি অল্প কালারের জন্য আমার হাতের কাছে ছিল বলে দিয়েছি, তোমাদের কাছে না থাকলে না দিতে পারো। রান্নার জন্য মশলা তৈরি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এই দিকে এটা আমি পুরো দশ থেকে বারো মিনিট মতো ভাপাতে দিয়েছিলাম। এরপর এটা নামিয়ে নিলাম। নামানোর পর একটু কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপর কলা পাতাটাকে ভালোভাবে খুলে নেব। আর অবশ্যই এটা কিন্তু কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে তারপর কেটে নিতে হবে, না হলে কিন্তু অনেকটাই নরম থাকে। এরপর এরকম একটা ছুরি নিয়েছি, এটা আমি পিস পিস করে কেটে নেব। পেঁপের মিশ্রণটা কত সুন্দর শক্ত হয়ে গেছে দেখো বন্ধুরা। এটা যে পেঁপে দিয়ে করা হয়েছে দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না, দেখতেও সুন্দর লাগছে। এরপর আমি আমার পছন্দের মতো করে চৌকো শেপে কেটে নিয়েছি। এরপর উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা অবশ্যই ভালোভাবে একটু গরম করে নিতে হবে। এরপর একে একে আমি পেঁপের যে বড়াগুলো ছেড়ে দিলাম।
উল্টে পাল্টে ভালোভাবে এগুলো ভেজে নেব তেলে। এরকম একটু লাল লাল করে নেব এপিট ওপিট উল্টে পাল্টে। এগুলো ভেজে নিলে এই যে চিটচিটে ভাবটা থাকবে না, ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজার পর কিছুটা খানিকটা পনিরের মতো কিন্তু দেখতে লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এরকম একটু লাল লাল কালার করে তুলে নিয়েছি, হালকা একটু সোনালি কালার চলে এলেই তুলে নেব। একইভাবে সবগুলো আমি ভেজে নেব একে একে। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর গুলিয়ে রাখা সব মশলার উপকরণগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নেব তেলের মধ্যে, যতক্ষণ নাই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর ঝোলের জন্য লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে। যেহেতু আমার পেঁপের মিশ্রণে লবণ ছিল, আমি শুধু ঝোলের জন্যই লবণটা দিয়েছি। এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে একে একে ভেজে রাখা পেঁপের যে মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণের জন্য এটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে যাওয়ার জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগবে না। এরপর নামানোর আগে মিষ্টির স্বাদ বজায় রাখার জন্য অল্প চিনি দিয়ে দিলাম। তারপর নামানোর আগে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। চিনি তোমরা পছন্দ করলে, মিষ্টি খেতে পছন্দ করলে অবশ্যই চিনিটা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এরপর এরকম হালকা হালকা ঝোল থাকবে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সহজে পেঁপে দিয়ে এই দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়েছিল। এরপর আমি গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এক টুকরো লেবু আর পেঁপের এই রেসিপিটা পরিবেশন করলাম। সত্যি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার হলেও এটা বানিয়ে খেয়েও, আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। আর এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের একটা এই বড়াটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরে নরম আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরপর গরম গরম ভাতের সঙ্গে লেবু চিপড়ে আমি খেয়ে নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।